গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাই সুস্থ আছো, ভালো আছো। আমার নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে ঘুম থেকে একটু সকাল সকাল উঠেছি, এখন বাজে সাড়ে ছটা। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। কালকে রাত্রিরে এই যে বাজি ফাটিয়েছিল না, তাই জন্য একদম উঠোনটা একদম অবস্থা খারাপ হয়ে গেছে, শুধু বালি আর বালি। আর এই যে এত বাজি আমার মেয়ে একাই মানে ফাটিয়েছে, আরও আছে দেখবে কত বার করাচ্ছি ঝাড়ু দিতে দিতে। তো কালকে সাড়ে ছটা থেকে নেমেছে, মানে সাড়ে ছটা না, হ্যাঁ সাড়ে ছটা থেকেই বাজি ফাটাতে আরম্ভ করেছে। এই দেখো কত বাজি ফাটিয়েছে। তো এখনও অনেক বাজি আছে, এই বছর সেরা বাজি ফাটিয়েছে আমার মেয়ে। তো এই বছরের মতো কোনো বছরে এত বাজি ওর হয়নি। তো এই বছর বাবা কিনে দিয়েছে, তারপরে আমার ননদেরা পাঠিয়েছে, তাই জন্য এত বাজি হয়ে গেছে। তো তিন চার দিন ধরে ফাটিয়েও শেষ করতে পারবে না, তো কিছুটা আবার আলাদা করে রেখেছে মামার বাড়ি নিয়ে যাবে বলে। তো সকালেই উঠে এখানে তো আমার কাজকর্ম আছে, তো এই বালি পা নিয়ে নিয়ে উঠোন থেকে উঠোনে নামবো, আবার দালানে উঠবো, দালানটাও বালি বালি হবে। তাই সবার প্রথমে উঠোনটাই আগে ঝাড়ু দিয়ে নিলাম ভালো করে। আর এখানে আপাতত ঝাড়ুটা মানে ঝাড়ু দিয়ে এখানে জড়ো করে রাখছি, বেলায় যখন ঘর ঝাড়ু দেবো তখন একবারে তুলে নেবো। আর এখন এই যে ব্রাশ করছে আমার হাজব্যান্ড, এখনও ওঠেনি। তো আমি ব্রাশ করে নিয়ে তারপরে মানে চায়ের জোগাড় করব, তখন ওকে ঘুম থেকে ডাকবো। তো আমার চা করতে করতে আর ব্রাশ হয়ে যাবে, তারপরে দুজনে একসঙ্গে চা খাবো। সকালের দিকে ওয়েদারটা একটু ঠান্ডা, মানে ঠান্ডা ভাব বলতে কি খুব ঠান্ডা পড়েনি, মানে ঘামটা আর কি হয় না, তো একটু মানে ঠান্ডা ঠান্ডা এ থাকে, ওয়েদারটা থাকে। আর যত বেলা হয় রোদ্দুর ওঠে তত বেশি গরম পড়ে, আর প্রচণ্ড গরমও উঠছে এই কদিন। তো জানি না কবে থেকে ঠান্ডা পড়বে, ভগবান কবে ঠান্ডা রেখেছে। তো আগে আগে কিন্তু এখন থেকেই ঠান্ডা পড়ে যেত, তো এই বছর একদম অন্যরকম, এখনও পর্যন্ত ঠান্ডার দেখাই নেই। তো যাই হোক, এই যে মুখ ধুয়ে ব্রাশ করে চলে এসেছি চা করতে। তো লিকার চা করব, দুধ চা কদিন করছিলাম, কেন বলো তো দুধটা ছিল তো রেখে দিলে নষ্ট হয়ে যেত, তাই কদিন করে খেয়ে নিয়েছি। আর এই এবারে যে মুদিখানা দোকানে এনেছে, তো হাজব্যান্ডকে বলেই দিয়েছিলাম দুধ আনবে না, তো দুধ আনে না। এখন থেকে লিকার চা খাবো, মাঝে সাঝে যদি ইচ্ছা হয় তখন দুধ চা করে খাবো। আর লিকার চা তো বেশি ফোটাতেও হয় না, একটু সামান্য চা দিয়ে ফুটে উঠলেই নামিয়ে নিই। তো এতে তাড়াতাড়ি হয় লিকার চাটা করতে, আর দুধ চা করতে একটু দেরি হয়। তো মেয়েও ঘুম থেকে উঠে পড়েছে। এখন কটা বাজে জানো? এখন প্রায় নটার মতো বাজে। সকাল সেই সাড়ে ছটায় তোমাদের সঙ্গে এসেছিলাম, সামনে এসেছিলাম, তারপর থেকে বসে শুয়ে একটু টাইম কাটিয়েছি, কারণ হাজব্যান্ড উঠে পড়লে আমার আর কোনো কাজ হয় না। তো ও বেরোতে আমার মেয়ে উঠে পড়লো, আমি এই যে কাজগুলো করছি।
এই চাদরটা তোমাদের তো বলেছিলাম যে সুতির না, তো চাদরটা দু একদিন পাতা থাকলে না এমন অবস্থা হয়ে যায় মনে হয় যেন চাদরটা খুব নোংরা হয়েছে। তো ভাবছি তুলে দেবো, তো এখন আর তুলবো না, মায়ের ওখান থেকে আসার পর তুলে দেবো। বেশি দিন পাই পেতে রাখা যায় না আর কি, এমন মানে একটা ভা এমন ভাব লাগে যেন ওই কতদিন চাদরটা কাচিনি তো পাতায় থাকে চাদরটা, সেরকম লাগছে এখন পর্যন্ত। এটা মনে হয় পরশু দিন পেতেছি, এই দুদিন হলো চাদরটা পেতেছি, তাতেই এই অবস্থা হয়ে গেছে। তো মায়ের ওখানে তো যাবো আমি কালকে, মানে শনিবার, আজকে তো শুক্রবার, তো শনিবারে যাব বিকালে। আর রবিবারে কেন যাচ্ছি না বলতো, রবিবার আমার হাজব্যান্ড যাবে, আর রবিবারে না বাসে খুব ভিড় হবে, শনিবারেও খুব ভিড় হয়। তো আমি শনিবারে ওই দুপুর দুপুর করে যাব, তাহলে বাসটা ফাঁকা পাবো। বাসের মধ্যে ভিড় হলে না একদম ভালো লাগে না উঠতে। আর শনিবার তো প্রচণ্ড ভিড় হয়, আর রবিবারেও ভিড় হবে, যেহেতু ভাইফোঁটা সকালের দিকটা ভিড় হবে, বেলার দিকে হয়তো ভিড় কমে যাবে। আর সকাল সকাল না গেলে তো মানে শুকনো হয়ে থাকতে হবে, আর অতক্ষণ শুকনো হয়ে থাকতে পারবো না। শুকনো হতে পারি কিন্তু ইদানিং না এখন একদম শুকনো হতে পারি না। শুকনো হয়ে থাকলে না শরীরের মধ্যে কীরকম হয় আমার, শুধু গা বমি হয়, তা তাই জন্য এখন একদম শুকনো হতে পারি না। তো শনিবার বিকালে চলে গেলাম, সকাল সকাল ফোঁটাটা দিয়ে তবু খেতে পারবো। আর আমার হাজব্যান্ড কালকে মিষ্টি যা লাগবে না লাগবে সব কালকে এনে দেবে বলেছে, তো একবারে নিয়েই চলে যাবো। আমার হাজব্যান্ডের যে কখন যাবে কোনো ঠিক নেই। ও প্রথমে বলেছিল যে আমি নিয়ে যাব, তারপরে বললো যে ও নাকি দিদির বাড়ি খাওয়া দাওয়া করে বিকালে যাবে। তো তাহলে আর আমার ওর ওর ভরসায় রেখে গেলে হবে না, তাই জন্য আমাকেই নিয়ে যেতে হবে। তাই মেয়ে নিয়ে এত কিছু নিয়ে আমি যাবো কী করে ওটাই ভাবছিলাম। তো এখন এই যে মেয়েকে টিফিন দিচ্ছি, এটা আমি এখন বানাইনি, এটা হচ্ছে কালকে রাত্রিরে দোকান থেকে আনা হয়েছিল। তো রাত্রিরে খেতে পারিনি, অল্প করে খেয়েছিলাম। আসলে কী বলো তো, আমার দোকানের খাবার একদম পছন্দ না। তো হাজব্যান্ডকে বললাম আমি রাত্রিরে রান্না করব, আমার কোনো রকম অসুবিধা হবে না, কিন্তু ওর নাকি খেতে ইচ্ছা করেছিল দোকানের চাউমিন এগরোল এগুলো নাকি ওর খেতে ইচ্ছা করেছিল। তো চাউমিন এনেছিলো, এগরোল এনেছিলো, তো আমি একদম খাইনি, আমার একদম ভালো লাগে না দোকানের খাবার। আমি ঘরে সিম্পলভাবে রান্না করি, ওটাই কিন্তু আমি তৃপ্তি করে খাই। দোকানের খাবার দাবার আমার একদম পছন্দ না। তো পছন্দ না বলবো না, আমি একটা দোকানের খাবার খাই, তো ওই দোকানের বিরিয়ানিটা খেতে আমার খুব ভালো লাগে, আদার্স আমার কোনো জিনিস খেতে ভালো লাগে না। ঘরোয়া খাবারই আমি পছন্দ করি। তো পুজোর সময় মানে একটু আধটু খাই বাইরের খাবার, তো হোটেলের খাবার আমি খাই না। বাইরে আর কি ফুচকা, তারপরে এই চটপটি, আইসক্রিম এগুলো একটু আধটু খাই। বাইরের এই চাউমিন এগরোল আমার একদম পছন্দ না, বাজে তৈরি করে, কত রকম মশলা দেয়, খেতে ভালো লাগে না। তো এখানের এই নোংরাগুলো সব প্লাস্টিকে ভরে রেখে দিলাম, যখন চান করব তার আগে ফেলে দিয়ে আসবো। আর রাত্রিরে এই কটা বাসন হয়েছিল, তো বাসনগুলো এখন মেজে নিচ্ছি। মেজে নিয়ে দেখি যদি চান করতে পারি, করে পুজোটা আগে সেরে নেব।
সকাল সাড়ে ছটা থেকে কাজ আরম্ভ করেছি, দেখেছো তো বন্ধুরা, কাজ কিন্তু শেষ হচ্ছে না। এখন কটা বাজে জানো? এখন প্রায় সাড়ে দশটা এগারোটার মতো বাজে। এখনও কিন্তু আমার সংসারের কাজ শেষ হয়নি। তো তোমাদের তবু আমি সবটুকু দেখাতে পারি না, কিছু কিছু দেখি দেখাই। সবটুকু দেখাতে গেলে তো কি বলবো পাঁচ ঘন্টা ছ ঘন্টার ভিডিও হয়ে যাবে। সংসারে এত কাজ, তাও তবু আমার সংসারটা ছোট। সংসার ছোট হলে কী হবে বলো, কাজ তো সবার একই, হয়তো অল্প কম মানে কম বেশি সবার একই থাকে সংসারের কাজ। আমার একটু এক্সট্রা কাজ থাকে, আমি যেহেতু হাতের কাজটা করি, তো মাঝে সাঝে সংসারের কাজও এক্সট্রা থাকে। সংসারের কাজ ছাড়াও আমি আদার্স মানে টুকিটাকি কাজগুলো করি, তো তাই জন্য আমার এতটা সময় লাগে সংসারের কাজ করতে। এই যে দেখো, তোমাদের আগের দিন বলেছিলাম যে মানি প্ল্যান্টের গাছের জলগুলো চেঞ্জ করতে হবে। তো এই যে এখন এইগুলো সব চেঞ্জ করে দেবো, যে কটা জলে গাছগুলো হয়েছে, যে কটা গাছ আর কি, সেগুলো সব চেঞ্জ করে দেবো। দিয়ে একটু পরিষ্কার করে আবার ভালো জল দেবো, ঠান্ডা জল। আর আমাদের পাতকের জল তো এমনিতেও খুব ঠান্ডা, গরমকালে না এই পাতকের জলে চান চান করে খুব আরাম। তো কলের জল এতটা ঠান্ডা হয় না, মানে গরমকালে আমার পাতকের জলে যে আমার বাড়ি আসে আর কি গরমের সময়, পাতকর জলে চান করে সবাই নাম করে যে পাতকের জলটা খুব ঠান্ডা। আরও যদি ছাওয়ার মধ্যে থাকে না আরও ঠান্ডা হয়। তো রোদ্দুর লাগে পাতকের মধ্যে, যখন সূর্যটা ঘুরে যায় তখন মানে এক ঘন্টা দু ঘন্টার মতো রোদ্দুর লাগে পাতকোটার মধ্যে। তো আবার বিকালের দিকে ছাওয়া পড়ে যায়। আর গরমকালেই না আমার পাতকের জলটা একটু গন্ডগোল হয়ে যায়, একটু খারাপ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, মাঝে মাঝেই হয়। তো এই বছর তো চেঞ্জ করেছি জলটা সব, মানে পাতকে থেকে তুলে আবার নতুন জল আর কি ইয়ে করা হয়েছে, বেল লাগানো হয়েছে, সব পরিষ্কার করা হয়েছে। মানে তলায় অনেক পাঁক হয়ে গিয়েছিলো, তো পাতকের জল একদম নষ্ট হয়ে গেছিলো। তো এই বছরে পাতকের জল ছিঁচে তলার পাঁক পরিষ্কার করা হয়েছে। দেখি এই বছর গরমটায় কীরকম কাটে পাতকের জলটা। তো মেয়ে এখানে টিফিন করেছিল, তো সসারে সব ফেলে রেখেছিলো, তো আমি তো টেবিলটা মুছবো, তাই জন্য যা ছিল এখানে সব পরিষ্কার করে নিলাম। টেবিলটা আমি প্রতিদিনই দুবার করে মুছি, দুবার বলতে রাত্রিরে একবার খেয়ে খাওয়া দাওয়া করার পর মুছি, আর সকালে ঘুম থেকে উঠে একবার মুছি। কারণ এখানে কি আরশোলা পোকামাকড় ওঠে তা মানে জানা থাকে না রাত্রিরে, তাই জন্য এরকম পরিষ্কার করেই রাখি। আর আমার হাজব্যান্ডকে একটু মাংস আনতে বলেছিলাম, তো আমি তো মাংস খাই না, তো আজকে আজকে না কাল থেকে আমার খুব মাংস খাওয়ার ইচ্ছা হচ্ছিলো। তো হাজব্যান্ড সকালে বলছিল যে মাংস আমার ভালো লাগে না, আনবো না, মাছ আনবো। তো আমি আরও জড়াজড়ি করতে তো অল্প একটু এনে দিয়েছি, একদম সামান্য, মানে এবেলা বেলা করে সবার এক পিস করে হয়ে যাবে। তো একদম অল্প এনেছি, বেশি আমার ভালো লাগে না, অল্প হলেই, আর এক দু মাস ছাড়া ছাড়া হলে বেশ ভালো লাগে। তো ওদিকের মাছ সব কেটে নিয়ে মাছ মাংস ধুয়ে আর এখানে সব জোগাড় করে রেখেছি, আদা রসুন পেস্ট করে রেখেছি, মাংস ধুয়ে রেখেছি। আর মাছটা বাঁচা বা মানে বাঁচা ছিল না, তো মাছটাও বাছলাম, চাটনি করেছি। আর কি আমুদে মাছ না কি মাছ বলে, এই যে দেখো তোমরা, এই মাছটা এনেছে আমার হাজব্যান্ড, ঝাল খাবে, তো আমি খাই না, আমার হাজব্যান্ডের জন্য এনেছে।
আর এখন এই যে আলুগুলো ভাজবো, সবার প্রথমে চাটনিটা করে নিয়েছি, ওদিকে ভাত ভাত বসিয়েছি। এখন এই যে মাংসটা কষে নেবো, সবার শেষে আর কি মাছটা রান্না করব। আর আজকে দেখো যত তাড়াতাড়ি ঘুম থেকে উঠি না কেন রান্না করতে আমার ঠিক বেলাই হয়। সকালবেলা যদি রান্নাটা করে নিই তাহলে এতটা লেট হয় না। যেদিন দেখবো বেলায় রান্না করি সেদিনই আমার সমস্যাটা বেশি হয়। তো যেদিন ভাবি বেলায় রান্না করবো না সেদিন রান্না করে উঠতে উঠতে আমার অনেক বেলা হয়ে যায়। এখন প্রায় সাড়ে বারোটা বারোটার মতো বাজে, এখনও মাংস কষছি। তো এখনও মাছের ঝাল হবে কতক্ষণে হবে জানি না। বললাম না সংসারটা মানে ছোট দেখতে, কিন্তু সংসারের কাজগুলো অনেকটা জানো তো, মানে টুকিটাকি করে কাজ করতে করতে অনেকটা বেলা হয়ে যায়। সেই সাড়ে ছটা থেকে সংসারে লাগি, তো একদম রাত্রি দশটা পর্যন্ত চলে সংসারের কাজ। তো তোমাদের সঙ্গে তো সন্ধ্যাটা শেয়ারই করা হয় না, খুব মাঝে সাঝে শেয়ার করি। সন্ধেবেলাটাও কিন্তু আমার এরকম ব্যস্ততার মধ্যে দিয়েই কাটে। তো যাই হোক, এখন মাংসটা একটু সেদ্ধ হতে দেবো। আর এই যে একদম গুনে গুনে আলু দিয়েছি, একদম এক্সট্রা আলু দিইনি, কেউ খেতে চায় না বলে আমার ভালো লাগে। তো আমার হাজব্যান্ড আমার মেয়ে খেতে চায় না, তাই অল্প করে একটু আলু দিলাম। এই যে দুপুরে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম রান্না বান্না, আর এখন একদম সন্ধ্যাবেলা দেখো আমার ঘরটা কিন্তু একদম নতুনভাবে সেজে উঠেছে। লাইট দিয়ে একদম ঘরটাকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি, আমার টালির চালের ঘর। তো ঘরটা টালির চালের হলে কি হবে, সাজালে বেশ দেখতে সুন্দর লাগে। তো এখন মেয়ের সঙ্গে একটু বাজি ফাটাচ্ছি, কালকে ফাটাইনি, আজকে একটু ইচ্ছা হলো যে তারাবাজি, তারাবাজি না এটাকে কি রং মশাল বলে, তো রং মশাল বাজি ফাটাচ্ছি আর কি। আমার মেয়ে অনেকক্ষণ থেকে বাজি ফাটাচ্ছে, তো আমি ওর কাছে বসেছিলাম, আর এখন একটু আমিও ফাটাচ্ছি। এই একটাই ফাটাবো, বেশি ফাটাবো না। আমার আর আগের মতো এত আনন্দ নেই যে বাজি ফাটানোর জন্য আনন্দ করব। তো মেয়ে বলল, আর আমার হাজব্যান্ড পছন্দ করে, ও খুব ভালোবাসে জানো তো বাজি ফাটাতে। ও কালকেও ফাটিয়েছে, অনেক বাজি ফাটিয়েছে, তো আজকেও ফাটাচ্ছে। এই যে দেখো, এইসব বাজি আমি তো ফাটাতেই পারি না, ফুলঝুরি আর রং মশাল ছাড়া আমি কোনো বাজিই ধরাতে পারি না। তো এই রকেটটা দেখো, এক্ষুনি কিন্তু এদের জানলা দিয়ে ঢুকে একদম ঘরের আগুন লেগে যাচ্ছিলো, সর্বনাশ হয়ে যেত। তো বন্ধুরা চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, টাটা।